আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি একসাথে দুইটি মজাদার রেসিপি শেয়ার করব। একটি হচ্ছে বিফ ব্রেড রেসিপি, আরেকটি হচ্ছে ভীষণ মজাদার চিকেনের পুরে ভরা নাস্তা রেসিপি। তো প্রথমেই আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি।
নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি।
নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি একটি ড্রাই ইস্ট। আমি এখানে এক চা চামচেরও কম পরিমাণে ব্যবহার করেছি।
আমি প্যাকেটের ইস্টগুলো ব্যবহার করেছি, বোতলের ইস্ট বেশিরভাগ সময় নষ্ট হয়ে থাকে। এরপর এখানে আমি দেড় চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। প্রথমে হাফ কাপ দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, পরবর্তীতে লাগলে আরও দিব।
আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিও নিতে পারেন,
তবে দুধ অথবা পানি যেটাই নেন না কেন কুসুম গরম হতে হবে।
অনেক বেশি গরম অথবা অনেক ঠান্ডা দিলেও কিন্তু ডোটা ফুলতে চাইবে না। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। দুধ আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার আমি এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরেই করতে হবে। প্রথম দিকে ডোটা মাখাতে একটু অসুবিধা হলেও এটা সময় নিয়ে মাখাতে মাখাতে কিন্তু স্মুথ হয়ে যায়। তারপরেও যদি হাতে খুব বেশি লেগে আসে তাহলে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিবেন, তারপর দেখবেন খুব সহজেই আবার মাখিয়ে নেওয়া যাচ্ছে। সময় নিয়ে ডোটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে এর উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টার জন্য গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা কিন্তু ফুলে যাবে। এইদিকে ডোটা রেস্ট হতে থাক, অন্যদিকে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির হাড় ছাড়া বুকের মাংস। আমি মাংসটাকে একদম কিমা করে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে অথবা পাটায় বেটেও নিতে পারেন। এবার এখানে আমি অন্যান্য সব উপকরণগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে, তাই প্রথমে কিন্তু আমি লবণটা কম দিয়েছিলাম। এবার এখানে এক চা চামচ করে আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে একদম স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটার মতো মরিচ কুচি। এখানে আমি মরিচটাকেও একদম মিহি কুচি করে নিয়েছি। সব শেষে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও কাজটা করতে পারেন। আমি এই মশলা মাখানো চিকেনের পুরটাই কিন্তু নাস্তার ভিতরে ব্যবহার করব। তবে এই চিকেনের পুরটা কিন্তু রান্না করেও আপনারা চাইলে নাস্তার ভিতরে ব্যবহার করতে পারেন। যারা মোমো খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এভাবেও এই নাস্তাটা খেতে ভালো লাগবে। তো নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু চিকেনের পুরটা এখন একদমই রেডি। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি।
অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে।
ডোটাকে কিন্তু আমি প্রায় এক ঘন্টার জন্যই গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম।
এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোটা কিন্তু আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এরপর ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে এর উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব। রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলার দরকার নেই, হাফ ইঞ্চি পুরুত্ব রেখে রুটিটা বেলে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কত বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা কিন্তু যথেষ্ট মোটা, একদম পাতলা করে বেলে নিয়ে। এবার এই রুটির অসমান অংশগুলোকে ছুরি দিয়ে কেটে নিব। আমি এই রুটিটাকে চার কোনা করে কেটে নিব।
আর এই যে রুটির কেটে নেওয়া অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে রুটি তৈরি করে আবারও নাস্তার জন্য ব্যবহার করব। রুটিটা চার কোনা করে কেটে নেওয়ার পর এবার লম্বালম্বিভাবে আবারও তিন ভাগে ভাগ করে নিতে হবে। তার জন্য ছুরিটা দিয়ে আমি প্রথমে একটু দাগ কেটে নিচ্ছি। এখন আমি তিন ভাগে ভাগ করে রুটিটা কেটে নিব। আপনাদের বাসায় যদি পিৎজা কাটার থাকে তাহলে কিন্তু খুব সহজে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন যে চিকেনের পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চিকেনের পুর নিয়ে আমি রুটির উপরে দিয়ে দিব। এই কাজটা তো একদমই সহজ, সবাই পারবেন, শুধু একটু দেখে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন চিকেনের পুরটা কিন্তু আমি লম্বা করে দিয়ে দিয়েছি। সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলো সিল করে দিব। রুটির দুইটা পাশ হাত দিয়ে টেনে এনে চেপে সিল করে দিলেই কিন্তু খুব সহজে এগুলো সিল হয়ে যাবে। কাজগুলো আসলে কিভাবে করছি একটু দেখে বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর আসলে কিছুই নেই। তো দেখতেই পাচ্ছেন একটা নাস্তা কিন্তু আমি সিল করে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই সিল করে নিব।
সবগুলো নাস্তা আমি সিল করে নিয়েছি। এবার নাস্তাগুলো আমি তৈরি করে নিব। নাস্তার ভাঁজটা কিন্তু একদমই সহজ, আমি একইভাবে সবগুলো নাস্তাই ভাঁজ করে নিব। সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। আজকের নাস্তাগুলো কিন্তু আমি চুলায় বেক করব। যে ঢাকনা বা ট্রের মধ্যে আমি নাস্তাগুলো বেক করব সেই ঢাকনার উপরে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়ে এর উপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই ঢাকনার মধ্যে আমি এই নাস্তাগুলো তুলে নিব। আপনারা চাইলে এরকম সিলভারের যে কোনো ঢাকনাতে অথবা স্টিলের যে প্লেটগুলো পাওয়া যায় সেই প্লেটের মধ্যেও কিন্তু এই নাস্তাগুলো বেক করতে পারবেন। আবার চাইলে এই নাস্তাগুলো বেক না করে আপনারা সরাসরি তেলে ভেজে নিতে পারেন। এবার এই নাস্তাগুলো আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে একটা সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমি রুটির সাইডের অংশগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই অংশগুলো দিয়ে আবারও রুটি বেলে নাস্তা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আরও দুইটা নাস্তা হয়েছে, এগুলো আমি অন্য কোনো মোল্ডে দিয়ে বেক করে নিব। অন্যদিকে এই নাস্তাগুলো রেস্টে রেখে দেওয়ার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুলে গিয়েছে।
এবার এই নাস্তাগুলোর উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার ডিম আর দুধের এই মিশ্রণটা আমি নাস্তার উপরে ব্রাশ করে দিচ্ছি। বেক করার পরে যাতে নাস্তার উপরে খুব সুন্দর একটা কালার আসে তার জন্যই কিন্তু ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। তবে আপনারা যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। সবগুলো নাস্তার উপরে আমি মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোর উপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার এই নাস্তাগুলো চুলায় বেক করার জন্য কিন্তু একদমই রেডি। তার জন্য চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি। এবার এখানে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এবারে এই স্ট্যান্ডের উপরে আমি যে ট্রের মধ্যে নাস্তাগুলো রেখেছি সেই নাস্তার ট্রেটা এখানে বসিয়ে দিব। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব।
আর নাস্তার উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে। সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে।
ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর নাস্তার উপরে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে।
এবার এই নাস্তাগুলো গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই নাস্তাগুলো চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একদমই নরম তুলতুলে হয়েছে। আর ভিতরে যে চিকেনের পুরটা দিয়েছি এটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি আগেও বলেছি যারা মোমো খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটি অনেক ভালো লাগবে।
এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিফ ব্রেড রেসিপি। ব্রেডগুলো আমি খুব সহজভাবে ওভেন ছাড়া চুলায় বেক করে দেখাবো। সেই সাথে ব্রেডের ভিতরে গরুর মাংসের যে পুরটা দিব সেটা তৈরি করে দেখাবো একদমই রেস্টুরেন্ট স্টাইলে। ব্রেডগুলো চুলায় বেক করার পরেও ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আর ব্রেডগুলো হবে একদমই তুলার মতো নরম তুলতুলে। আর ব্রেডগুলো খেতে হবে অনেক বেশি সুস্বাদু। রেসিপিটি একদম সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যে কেউ প্রথম দেখাতেই রেসিপিটি বাসায় তৈরি করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। ব্রেডগুলো তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কুসুম গরম লিকুইড দুধ। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাপটা সম্পূর্ণ ভরে নিইনি, সামান্য কম নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম পরিমাণে ড্রাই অ্যাক্টিভ ইস্ট।
প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুযায়ী আমি এখানে ইস্ট ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি।
মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। তবে দুই টেবিল চামচ চিনিতে কিন্তু ব্রেডগুলো একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। দেড় কাপ ময়দা দিয়ে মোটামুটি বড় সাইজের দুইটা ব্রেড হবে এখানে। ময়দাটা দিয়ে দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে লিকুইড মিশ্রণের সঙ্গে ময়দাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। ব্রেডগুলোকে আরও বেশি সুস্বাদু করার জন্য আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন। এবারে ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। অনেক আপুরাই আমাকে কমেন্টস করে জানতে চান যে আপু ইস্ট দেওয়ার পরেও কেন জানি ডোটা ফুলতে চায় না। কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানির মধ্যে ইস্ট দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু ইস্ট অ্যাক্টিভ হয়ে যায়। তারপরেও যদি আপনাদের ডোটা না ফুলে তাহলে বুঝবেন আপনাদের ইস্টটা নষ্ট হয়ে গিয়েছে। ইস্ট কিন্তু দোকানে দুই ধরনের কিনতে পাওয়া যায়, প্যাকেটের এবং বোতলের ইস্ট। আমি দুই ধরনের ইস্টই ব্যবহার করে দেখেছি। বোতলের ইস্টগুলো বেশিরভাগ সময় নষ্ট হয়ে থাকে, তবে বর্তমানে কিন্তু আমি প্যাকেটের ইস্ট ব্যবহার করি। প্যাকেটের ইস্ট ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। আর আমার Recipe তো আপনারা দেখেনি ডোটা কত সুন্দর ফুলে ওঠে। তো দেখতেই পাচ্ছেন ডোটাকে আমি সময় নিয়ে মেখে নেওয়ার পর একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। ডোটাকে যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিতে হবে তাই এর উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলাম, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। ডোটা রেস্ট হতে হতে অন্যদিকে আমি ভিতরের পুরটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণ আপনারা চাইলে আরো কিছুটা কমিয়েও নিতে পারেন। এবার এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। এবার এখানে দিয়ে দিব গরুর মাংস। আমি এখানে এক কাপ পরিমাণ গরুর মাংস হাড় চর্বি ছাড়া ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর মাংসগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংসও নিতে পারেন। এবার মাংসগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এক থেকে দেড় মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে লবণটা একটু কমিয়ে দিচ্ছি কারণ পরে সয়া সস দিব, সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, এটা কিন্তু বাসায় গুঁড়া করে নেওয়া। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
সেমভাবে আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন। সবকিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকেও আমি একদম মিহি কুচি করে নিয়েছি।
ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন।
এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এবার নেড়েচেড়ে মিশিয়ে ময়দাটাকেও কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এখানে দুধটা দিয়ে দিব, তবে আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলেই কিন্তু পুরটা খেতে বেশি মজার হয়। এবার সবকিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলার আঁচটা লোতে রেখে অপেক্ষা করব মাংসগুলো সিদ্ধ হয়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর এই পর্যায়ে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ঝোলটাও কিন্তু প্রায় টেনে গিয়েছে। এবার একটু নেড়েচেড়ে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। আমি এখানে যে উপকরণগুলো দিয়েছি কম বেশি সবার বাসায় কিন্তু এই উপকরণগুলো থাকে। তো এভাবে কিন্তু পুরটা রেডি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য জাল করে নিব। ব্যাস, আমার পুরটা কিন্তু এখন একদমই রেডি। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডোটাকে আবারও মেখে নেওয়ার কারণে ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে ডোটাকে দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার একটা ভাগ সাইডে রেখে দিব, বাকি এক ভাগ দিয়ে গোল করে লেচি তৈরি করে নিব। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, উপরটা টেনে এনে নিচের দিকে সিল করে দিলেই হবে। এই তো তৈরি করে নিয়েছি। এবার এর উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নিব। রুটিটাকে আমি একটু লম্বা করে বেলে নিব। রুটিটাকে একদম পাতলা করে বেলা যাবে না, সামান্য মোটা রেখে রুটিটাকে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে ঠিক কতটুকু পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিটাকে হাত দিয়ে একটু চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে সমান করে কেটেও নিতে পারেন। এবার আগে থেকে তৈরি করে রাখা গরুর মাংসের পুরটা রুটির মাঝ বরাবর সমান করে দিয়ে দিব। এই পুরটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেমও তৈরি করে ফেলতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। তো দেখতেই পাচ্ছেন পুরটা সমান করে ছড়িয়ে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে রুটির সাইড থেকে চিকন করে কেটে নিব। আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু খেয়াল করে দেখে নিবেন, তাহলে এটা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন।
তো একটা পাশ কাটা হয়ে গেলে সেম একইভাবে আমি এই পাশটাও কেটে নিব।
এবার ব্রেডের ডিজাইনটা দিয়ে দিব।
দুই পাশের কেটে রাখা অংশগুলো হাত দিয়ে টেনে এনে ক্রস শেপে একটু চেপে সিল করে দিতে হবে।
ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলে কিন্তু পারবেন। তো দেখতেই পাচ্ছেন একটা একটা করে সবগুলো লেয়ার আমি টেনে এনে সিল করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ব্রেডের ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আর এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। সেমভাবে আমি দ্বিতীয় ব্রেডটিও তৈরি করে নিয়েছি। দুইটা ব্রেডই তৈরি করে নেওয়ার পর আমি বিশ মিনিটের মতো এগুলো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার যে মোল্ড বা ট্রেতে বেক করব সেই মোল্ডে আমি ব্রেডগুলো নিয়ে নিয়েছি। আর আগে থেকেই আমি ট্রের মধ্যে সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নিয়েছি, এতে করে ব্রেডগুলো লেগে যাবে না। ব্রেডগুলো যেহেতু চুলায় বেক করব, ব্রেডের উপরে যাতে খুব সুন্দর একটা কালার চলে আসে তার জন্য এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার ব্রেডের উপরে ব্রাশ করে দিব। তো দেখতেই পাচ্ছেন দুইটা ব্রেডের উপরে কিন্তু আমি ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এখন এগুলো ব্রেডের উপরে ছড়িয়ে দিব, এতে করে ব্রেডগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। তো দেখতেই পাচ্ছেন দুইটা ব্রেডের উপরেই কিন্তু আমি সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এবার এই ব্রেডগুলো বেক করার জন্য একদমই রেডি। ব্রেডগুলো যেহেতু চুলায় বেক করব তার জন্য আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে দুইটা কাগজ দিয়ে দিচ্ছি। কাগজের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর উপরে ব্রেডের ট্রেটা বসিয়ে দিব। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিব। আর ব্রেডের উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। ব্রেডগুলো যেহেতু একটু বড় ছিল তাই আমার ব্রেডগুলো বেক করতে প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কিন্তু সময়টা একটু কম বেশি লাগতে পারে। ব্রেডগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ব্রেডগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় হবে। আর ব্রেডগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও ড্রাই হবে না। আপনারা কিন্তু চাইলে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো চুলায় বেক করে নেওয়ার পরও কত সুন্দর কালার এসেছে। এবার ব্রেডগুলো চুলা থেকে নামিয়ে নিব। ব্রেডগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কেমন হয়েছে।
ব্রেডগুলো একদমই তুলার মতো নরম তুলতুলে হয়েছে আর ভিতরটাও কতটা পারফেক্টভাবে কুক হয়েছে দেখতেই পাচ্ছেন।
আর খেতে তো অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ব্রেডগুলো এরকম পারফেক্ট হবে। আশা করছি রেসিপিটি আপনাদের সঙ্গে একদম সহজভাবে শেয়ার করতে পেরেছি আর আপনাদের কাছে ভালোও লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।